হলো যে এ হাজবেন্ড, তুমি দূর সম্পর্কের ভাই, তুমি আইসে এইভাবে করতে পারো।
গোপাল কি এর আগে আপনারা কোনো আত্মীয় স্বজন হয়?
গোপাল, আমার কোনো ব্লাড কানেকশন নেই, তারও কোনো ব্লাড কানেকশন নেই, তারা দূর সম্পর্ক ভাই হয়, দূর সম্পর্ক।
হুম। আপনার স্ত্রী আর গোপাল?
হ্যাঁ, দূর সম্পর্কের ভাই।
হুম, দূর সম্পর্কের ভাই। হুম।
এই
তো গোপাল ইনভলভ হইলে ওইভাবে ওখানে কিভাবে?
এই ফোন দিয়েছে তার ছোট বাড়ির কাছে, আমার স্ত্রী।
আপনার স্ত্রী? হুম।
মানে সে সবাইকে জানানো হয়ে গেছে এই তুচ্ছ ঘটনাটাকে।
হুম।
তখন তার ভাই ওই গোপালের ফোন দিয়েছে, ফোন দিয়েছে পরে গোপাল ছুটে আসছে।
হুম।
আসার পরে এরপরে ওই কি করার পরে
হুম, তারপর?
তারপরে এরপরে ও আসছে, এরপর দুজনের কথা শুনে গোপাল মানে বললে গেছে যে ওরও দোষ আছে, এর কথা বললে গেছে যে ওরও দোষ আছে।
হুম হুম হুম।
এইটা বললে সে কাইটে বসে, অর্থাৎ মালিক একটু ঝাড়ি মারছে যে তুমি কে, তুমি তুমি কে, তুমি ভাই সম্পর্কে দূর সম্পর্কে, এখানে তো হাজবেন্ড আছে, ওয়াইফের এই দিকে বিলাট বিরায় হসপিটাল লাগবে, যা লাগবে সব সে করবে।
তৃতীয় পক্ষ তুমি। হুম হুম হুম।
আমি আবার রাত্র প্রায় 11টা 11:30 বাজে আমি হসপিটালে নিয়ে আসছি, আমি, মালিকের ছেলে আর আমার ওয়াইফ আর তার একটা ইন্টার্নি করে মেয়ে, ওখানে থাকে একই বিল্ডিংয়ে, সে এখানে নিয়ে আসছে।
হুম। হুম।
ওখানে ডাক্তার দেখা দিয়েছি, ছোট্ট একটা প্রেসক্রিপশন দিয়েছে, সেটা সে পুলিশকে জানাইছে।
হুম।
গেল এটা 6 তারিখের ঘটনা গেল, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ।
হুম।
9 তারিখ সকালবেলা দেখি কি তার এই জায়গায় একটু ফুলো ফুলো ফুলে উঠছে।
হুম।
তখন আমার বাবা বললো কি হয়তো আংটি যেহেতু খাবার পরে না, কিন্তু আংটি যেহেতু এখানে লাগছে হয়তো ওইটার ব্যথা এখানে ওইটা ফুলে উঠতে পারে।
হুম।
তখন আমি কি করছি, আমি আবার পটুয়াখালী চোখ হসপিটাল লয়ে গেছি।
হুম।
তখন ডাক্তার ডুক্তার নাই কুরবানির ভিতরে, আমি কি করবো, মানে দূর কীভাবে নিছি, আমার ওয়াইফ হ্যাঁ কথা বার্তা হইতেছে, খাওয়া হইতেছে, সব কিছু হইতেছে।
কীভাবে নিলেন? এর ভিতরে কি ঝগড়ার পর কথাবার্তা হইতেছে কন্টিনিউ? হুম হুম হুম।
এরপরে আমার ওয়াইফ ওই ওই বিভিন্ন জায়গায় ফোন দিয়ে তথ্য নিচ্ছে আসলে ডাক্তার আছে কিনা, চোখে ডাক্তার দেখাবো ওই কারণে।
হুম হুম
তখন আমি পটুয়াখালী হাসপাতালে গেলাম, এখানে যাই দেখি নাই। পরে দুর্জয় আছে মানে হিন্দু, তারে আমি বললাম, রিকোয়েস্ট করে আনছি।
হুম।
আনার পরে আমি সিরিয়াল দিয়ে আমার ওয়াইফকে ফোন দিলাম যে তুমি আসো, আমি সিরিয়াল দিই। এখন আমাকে বলে যে আমি ডাক্তার দেখাবো না, খেয়াল করেন, মানে সে প্ল্যান করছে এটা যে সে নিজে ডাক্তার দেখাই একটা বড় প্রেসক্রিপশন বানাবো, এটা সে পুলিশকে জানাবো, এটা হচ্ছে তার ই।
হুম। হুম।
এই জন্য সে সকলের সাথে কথাবার্তা বললে প্রায় 1 ঘন্টা পরে ওখানে গেছে। তখন আমি বলছি আমি সিরিয়াল দিচ্ছি, ডাক্তার এতে বসে রয়েছে, আমার মান সম্মান যাবে, তাড়াতাড়ি আসো।
হুম।
তারপরে সে 1 ঘন্টার ভিতরে আসেন। ওই সকলের সাথে যাদের কাছে বলছে সবাই কথাবার্তা বলে তারপর গেছে।
হুম।
তারপর আমি ডাক্তার দেখে বাসায় চলে গেছি, ওষুধ দিয়েছে প্রায় 1800 টাকা ওষুধ কিনে দিচ্ছি, লাগে না। তারপর সেইপরে সে আবার করছে কি, পরের দিন আবার বিএনএসবিতে যাই আবার সে নিজে ইচ্ছাকৃতভাবে ডাক্তার দেখাইছে, মানে ওইটাকে বড় করার জন্য আমি দেখেছি এটা রাখবেন।
হুম। হুম হুম।
এরপরে 9 তারিখ গেছে, 10 তারিখ আমি এখানে আবার এক্সরে করে দিচ্ছি যে কোনো সমস্যা হয় কিনা বড় ধরনের।
হুম।
পরে আমার শাশুড়ি আসছে ওখানে, সে বাসা দিয়ে বেরোয়েছে যে আমি এক্সরে করতে পানামায় যাবো। আমি একটু ওয়াশরুমে ঢুকে আমি ফ্রেশ হয়ে আবার আইসি, পানামায় দাঁড়িয়ে হয়েছি, দেখি ফোন দিয়েছি, সে পানামায় আসে না। আমি বললাম কোথায় গেছো তুমি, তুমি তো এক্সরে করবে এই জন্য আসছো। বলে যে আমি আমার মার কাছে কথা বলতে আসছি। পরে আমি আমার শাশুড়ির কাছে ফোন দিলাম যে মা আপনি বাসায় যান, তুমি এখানে আসো, এক্সরে করে বাসায় যাও।
হুম।
মানে আমাদের সব কিছু শ্বশুর বাড়ি হয়েছে বাউফল থানা রাজাপুর।
শ্বশুর বাসা কোথায়?
বাউফল রাজাপুর।
এখানে পটুয়াখালী শহরেই থাকে?
হ্যাঁ।
কোন জায়গায় থাকে?
না, তারা এখানে থাকে না, তারা আত্মীয় বাসায় আসে রয়েছে।
ও আচ্ছা।
এই
আসছে কি ঝগড়া উপলক্ষে না আগে থেকে?
না, মেয়ে আছে ফোন দিয়ে।
ও আচ্ছা।
এই এখন এই
মানে মেয়ে ফোন দিয়ে যে আপনার বাসায় যায় নাই, তৃতীয় আত্মীয় বাসায় গেছে।
আমার বাসায় যায় না, হ্যাঁ, আমার কাছে সব ডিটেলস।
আচ্ছা।
এই করে সে করছে হসপিটাল থেকে এক সপ্তাহ বিনা কারণে ছুটি নিয়েছে। কারণ দেখা যাচ্ছে সে হসপিটালে ভর্তি, এই সামান্য কারণে যে আমি এই কারণে অসুস্থ, হসপিটালে ভর্তি, কিন্তু এক সপ্তাহ ছুটি দেখে সে বাসায় কাটাইয়া ওই এক সপ্তাহের ভিতরে দৌড়দৌড়ি করে এই গুছাইছে।
হুম হুম হুম
এই নিয়ে সাহায্য করছে গোপাল আর ওরা।
আর এই কোলাতলাটা থাকবেন, এই গোরস্থানা থাকবেন সবুজ।
আমি বলি আপনাকে, সবুজ খন্দকার নাম চেনেন আপনি?
সবুজ। হুম হুম চিনি, বলেন।
ওই এই ভাই এ বলছে সুশীলের, মানে নিউ মার্কেট সাত রঙে থাকে কর্মচারী, হ্যাঁ এ বলছে আবার সবুজ ভাই, কারণ এর শক্তি দেয় ওই সবুজ ভাই, কিন্তু
কার শক্তি? আচ্ছা, সমস্যা নেই।
সবুজ সবুজ। হ্যাঁ।
কেন চলে গেল? দাঁড়াই কথা বলতো, কে ঝগড়া করতো ওনার সাথে?
না।
তাই পুলিশ দিয়ে ধরাইবে? তা তো আমি ওনার বললামই যে পুলিশ যদি ধরাইতে পারে সমস্যা নেই, ধরবে আনে।
তোমার ভালো কথা।
ওনার এন ডেকে লইয়েন, যদিও পারে আর সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ওনার পুলিশ দিয়ে ধরাক। কি মনে করলেন? ওই ভদ্রলোকের আমি বলছি যে ওই ভদ্রলোকের লইয়া মেডিকেলে আন। ওসির আমি বন্ধু মন দেই যে ওসি নেয়নি ওনার।
হ্যাঁ এরপর দাদা এই এক সপ্তাহ ছুটি কাটাই উনি দেখা হয়েছে মেডিকেলে, আমি ভর্তি, কিন্তু এই এক সপ্তাহের ভিতরে 6 তারিখের ঘটনা সে নিয়ে গেছে 24 তারিখে। এই ভিতরে রাত্রে সকাল 6টা বেরোয়, রাত্রে 12টা বাসা ঢুকে, এইভাবে করতেছে সে।
হুম হুম
আমি আর বুঝতেই পারিনি। পরে আমি 23 তারিখে কিন করে কয়েছি যে দৌড়াদৌড়ি করে কিছু একটা করতে পারি, ওই সময় আমি কিছু পাইনি।
হুম
24 তারিখে এই কাজটা করছে, ওই গোপাল আর সাহায্য করেছে। সর্বশেষ বাণিজ্য মেলায় 24 তারিখ, 25 তারিখ বাণিজ্য মেলায় শেষ, আমি বাণিজ্য মেলায় গেছি, হেরাও গেছে।
হুম
ওই সময় দেখছি গোপালের এত একটা ফাইল দিচ্ছে, মানে ওই দিন করছে ওইটা ওর কাছে ওইটা দিচ্ছে, ঠিক আছে।
হুম
ওই আমি বুঝছি যে গোপাল ওরা সহযোগিতা করে এই কাজটা করাইছে, ওরা উৎসাহিত করে, ঠিক আছে। এই হচ্ছে দাদা তুচ্ছ বিষয়। এই রে এই
মামলা এজাহার হয়েছে?
হ্যাঁ এধারে।
আজকে হয়েছে না, আজকে হয়েছে, এই কাহিনী।
হ্যাঁ এধারে।
এই মানে আমার ওরা যাদের কাছে গেছে তারা আমাকে ভালোবাসে না, ওদের কাছে গেছে তা ও পরামর্শ আনতে, ওর দুর্বল পয়েন্ট ওরা ধরিয়ে লাগছে, ঠিক আছে। ওর সরলতার সুযোগ নিয়ে ওদের প্রতিশোধ ওর মাধ্যমে আমার কাছ থেকে নিচ্ছে।
হয়েছে এখন এখন অর্থ না
এই
এই বালের মামলায় কিচ্ছু হইবে না ইনশাল্লাহ।
না, সেটা ঠিক আছে।
আল্লাহ যদি আমার বাঁচাই রে নিশ্চিন্ত।
এই দেখেন এই এই
হইবে না কিছু এখন এটা মীমাংসা হয়ে যাওয়াটা ভালো।
মীমাংসা তো হইবে না, মীমাংসা হইবে না, যাইবে কি?
এই হচ্ছে মোট কাহিনী।